How are you feeling about it right now?
Very nervous.
Very nervous.
Um, equally excited. I'm waiting to see the world curvature.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই ভালো আছেন। মানুষের শখ, নেশা, পেশা যে কত ধরনের হইতে পারে আসলে সেটা বলে শেষ করা যায় না। আসলে আমি ক্ষুদ্র মানুষ, শখে একদম ছোটবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন শখে ছবি আঁকতাম। আম্মা জোর করে আর্ট ক্লাসে পাঠিয়ে দিত। এরপরে যখন বড় হয়ে গেলাম, অর্থাৎ এইট নাইন, তখন সেটা একটু নেশায় পরিণত হয়েছে। প্রচুর ছবি আঁকতাম, প্রচুর ছবি আঁকতাম। এবং তখন আমার শিক্ষাগুরু ছিলেন Bangladesh এর অত্যন্ত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন শিল্প নির্দেশক চিত্রশিল্পী উত্তম গুহ এবং ওনার স্ত্রী চিত্রলেখা গুহ Bangladesh এর অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী, আপনারা হয়তো অনেকেই চেনেন ওপার বাংলা থেকে। শিল্পী উত্তম গুহ উনি আমার সরাসরি শিক্ষাগুরু ছিলেন। হাতে খড়ি বা নেশাটা ওনার কাছ থেকেই আস্তে আস্তে আমার এটা বাড়তে থাকে এবং এইটা যে আমার মেইন পড়াশোনার বিষয় হয়ে আজকে এটা পেশায় পরিণত হবে সেটা তো আমি তখন আসলে বুঝতে পারিনি। যাই হোক, আমার ক্ষুদ্র মানুষের উদাহরণটা অত ইম্পর্টেন্ট না। এর আগের পর্বে বলতেছিলাম যে দেখেন, পেশায় চিকিৎসক হয়ে নেশা হয়ে গেছে যে পাহাড়ে ওঠা। বলতেছিলাম চিকিৎসক বাবর আলীর কথা। যাক, আলহামদুলিল্লাহ উনি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট এবং পৃথিবীর চতুর্থ উচ্চ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করে উনি দেশের মাটিতে সুস্থভাবে ফেরত আসছেন। সেজন্য সারা দেশবাসী অত্যন্ত খুশি, ওনার বাবা মা অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত হয়ে পড়ছিলেন উনি দেশে আসার পরে ছেলেকে ফেরত পেয়ে। যাই হোক, সারা দেশবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং শ্রদ্ধা, অনেক ভালোবাসা। আর আজকে বলতেছি আর একজন পেশা থেকে নেই যে নেশায় পরিণত হওয়া, যে পেশায় একজন ব্যাংকার হয়ে পাখির থেকে উপরে ওঠার স্বপ্ন বা নেশা, এটা যে মানে কেমন ধরনের নেশা, একজন উপরে উঠবেন আর একজন উপর থেকে লাফ দিবেন, কত ধরনের নেশা মানুষের হয়। বলতেছিলাম পেশাগতভাবে ব্যাংকার শ্রদ্ধেয় আশিক চৌধুরীর কথা। উনি ছোটবেলা থেকেই তার স্বপ্ন যে উনি পাখির মতো উড়বেন এবং পেশায় পাইলট হওয়ায় বাবা, ওনার বাবা পেশায় পাইলট হওয়ায় উনি ছোটবেলা থেকে এইভাবে প্লেনে প্লেনে ঘুরছেন এবং উনি প্লেন চালানো রপ্ত করছেন, প্লেন চালানো শিখছেন এবং উনি বহুবারই বিভিন্ন উচ্চতায় এভাবে Skydiving করছেন। এবং লাস্টলি গত পঁচিশে মে উনি যেই চ্যালেঞ্জটা হাতে নিয়েছিলেন যে উনি বিশ্ব রেকর্ড করবেন এবং সেটা একচল্লিশ হাজার ফুট উপর থেকে উনি লাফ দিবেন এবং সেটার কারণে ওনাকে আমেরিকায় যেতে হয়েছে। এবং আমেরিকায় একটা বিশেষায়িত প্লেনে, সব প্লেন আমরা যে কমার্শিয়াল প্লেনগুলো ইউজ করি, যাত্রীবাহী বিমান বা অন্যান্য বিমান, তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ হাজার ফিটের উপরে উঠতে পারে না, কিন্তু ওই বিশেষায়িত বিমানটা Skydiving য়ের জন্য সেটা একচল্লিশ হাজার ফুট উপরে যাওয়ার পরে তিনি উনি ওইখান থেকে জাম্প করছেন।
এবং ইনি আশিক চৌধুরী, উনি সুস্থভাবেই ল্যান্ডিং করছেন, ভালোভাবেই ল্যান্ডিং করছেন। তো যেহেতু আমি মোটামুটি এইভাবে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এর আগে সবাইকে শ্রদ্ধা জানাইছি, চিকিৎসক বাবর আলীকেও শ্রদ্ধা জানিয়েছি, আজকে আমার একটু দেরিতে হইলেও আমার ভিডিওর মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি। অনেক অনেক অভিনন্দন ব্যাংকার আশিক চৌধুরীকে। এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই বছরই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবসে উনি একাত্তর জন এই স্কাই ডাইভারকে নিয়ে উনি আরেকটা বিশ্ব রেকর্ড করার ওনার পরিকল্পনা আছে। হোপফুলি এটা উনি সাকসেসফুলি করতে পারবেন সুস্থ থাকলে। তো আশা করতেছি উনি ওনার এই নেশাটাকে আস্তে আস্তে আরও বহুদূর নিয়ে যাবেন, আরও ভালো ভালো স্কাই ডাইভিংয়ের এই যে বিভিন্ন জায়গা থেকে হোক বা বিভিন্নভাবে হোক উনি আমাদেরকে উপহার দিবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। এই যে আশিক চৌধুরীকে শ্রদ্ধা জানাইলাম, সারা দেশবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী পরিবারের সাথেও থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।